নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ ভিডিওটা যে পাবলিশ করছি, আজ হচ্ছে 2024 সালের 1 জানুয়ারি, মানে নতুন বছরের সূচনা। মাতৃরূপ দেখিয়ে তোমাদের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবাইকার আগামী বছর মানে এই বছর ভালো কাটুক, ভালো থেকো, এভাবেই শুরু হোক মাতৃদর্শন দিয়ে আজকের আমাদের নতুন ব্লগের সূচনা। তো আমি যে ভিডিওটা পাবলিশ করছি সেটা ডিসেম্বর মাসে 3 তারিখের একটু ভিডিও ক্লিপিংসের অংশ। আমরা গিয়েছিলাম লাহিড়ী বাবার আশ্রমে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তুলে নিই না, তাহলেই তো হবে। কি সুন্দর হাতিগুলো দেখ, বাই কি সুন্দর দেখ।
মা চলো। হ্যাঁ
দেখ কত ফুলের চারা দেখেছিস অদিতা?
হ্যাঁ, একটা হাত এই পাশে একটা ফুল।
কি বলতো এগুলো? দেখ এদিকে গোলাপ ফুল দেখ কত।
হ্যাঁ কি
রাজহাঁস। ওটা রাজহাঁস অদিতা,
হ্যাঁ রাজহাঁস।
দেখেছিস?
ওরে বাবারে, এরকম রাজহাঁস কখন আমি।
দেখ রাজহাঁস, এই দেখ রাজহাঁস।
এটা রাজহাঁস আর এটা রানী।
ইমা এর আবার মাথাগুলো কিরকম দেখ, লাল লাল।
হ্যাঁ হ্যাঁ
ছয় কত গোলাপ ফুল দেখ, দেখেছিস?
হ্যাঁ কতগুলো ফুল। যদি একটা ছিনে নিয়ে চলে যেতাম,
কেউ ছিটতে দেবে না তো এখানে।
যদি এখানে একটা বাড়ি করতাম ভালো হতো, তাই না গো বাপ? তাই না গো মাম্মা?
করবি? হ্যাঁ চল।
হ্যাঁ এখানে আমি বড় হই না, এই জায়গাটায় আসবো গাড়ি করে
হ্যাঁ হ্যাঁ, দিয়ে বাড়ি করবি।
তোমার, তারপর এখানে এসে বাড়ি করা শুরু করে দেবো।
ওই দেখ দেখ, এই বড় বড়গুলো কি রে? ওই দেখ ময়ূর আছে রে,
ময়ূর,
ওইটা সাদা ময়ূর।
ওই সাদা ময়ূর দেখো, দেখো
এই দে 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 দে,
পুরো সাদা ময়ূর,
কিন্তু ডিস্কো মুরগির মতো লাগছে তো। ওই তো ডিস্কো মুরগি, ওই তো ডিস্কো, ওইগুলোই ফুলিয়েছে, গা ফুলিয়েছে, এই যে দেখছে না গা ফুলিয়েছে।
ডিস্কো মুরগি,
হ্যাঁ, আমরা ডিস্কো মুরগি বলি ওগুলোকে।
ডিস্কো মুরগি,
ঠিক আছে, it's okay, অত হাসার কিছু হয়নি।
disco মুরগি।
আবার বকছো।
হাসি পেয়ে গেল আমার।
কি সুন্দর দেখো এগুলো কি রে, কত পাখি দেখ, ছোট্ট ছোট্ট, দারুণ দারুণ।
হ্যাঁ কি সুন্দর, যদি একটু নিয়ে নিয়ে যেতাম। দেখো কি সুন্দর স্ট্যাচু ময়ূর,
লাহিড়ী বাবা কা আশ্রম। হ্যাঁ এটা কি মন্দির? একটু মন্দিরটা দেখে যাই আয়। কিসের মন্দির?
দেখো কি সুন্দর সিংহ, সিংহ।
হ্যাঁ সিংহ। কিসের মন্দির এটা
মা দুর্গা সেরে কি করে গেল এই বাবার জায়গায়। আও এটা কি ছবি তুললে ভালো।
দেখেছিস? এটা গাছ দিয়ে কাটিং করেছে, সত্যিকারের ময়ূর নয়।
কি সুন্দর দোল খাচ্ছে, আমিও দোল খাবো ওখানে।
কি খাচ্ছে?
দোল দোল কানে কি কথা যাচ্ছে না?
এই দেখ এখানেও একটা কি সুন্দর বাচ্চাদের একটা করেছে দেখ, ওটাও ঘাস দিয়ে করা। ওই দেখ মাটা কোলে নিয়ে আছে, দেখেছিস কি সুন্দর, খুব ভালো।
হ্যাঁ। আরে দোল খাবে একটু ওখানে একটু। মা এখন একটু দোল খাই না।
আর দোল খেতে গেলে বাকিগুলো ঘুরতে পারবি না, সময় থাকলে এসে দোল খাবি। খাবে। বাহ খুব সুন্দর রে, কত সুন্দর দেখ,
লাত দিতে নেই, মেরে দেবে একখানা কানের গোড়ায়।
দেখেছিস?
তোকে চেনে, মেরে দিলে কি হবে?
দেখ এটাই জল মন্দির বলছিল। একটা ছবি তুলি রে ভাই চারজনে মিলে, কেউ তুলে দেয় না।
পায়রা নিয়ে মালপত্র নেওয়ার জন্য বিএসএফ ক্যাম্পে।
কি সুন্দর দেখ।
এটাকে দেখে বড় ফুলের কথা মনে পড়ে।
অত ঘন্টাটা বাজা, ঘন্টা বাজা, বাজা স্নেহাংশু বাজা, আরে আবার বাজা।
কেটে গেল।
হাতটা এরম দে, হাত।
ঘন্টার চোটে ওর ইয়ে হয়ে যাচ্ছে,
ঘন্টার থেকে আমার
কান বেজে যাচ্ছে। এই যে জল পা ধুয়ে উঠতে হবে। চল let's go. দু কটা বাজছে? এবার লাইটগুলো জ্বালালো, ভালো লাগছে দেখতে। সত্যি অপূর্ব লাগছে, কি সুন্দর লাগছে। পুরো জ্বালালো, আগে বাঁদিকেরটা জ্বালিয়েছিল, এখন পুরোটা জ্বালালো। ভালো লেগেছে অদিতা? এই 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 দাঁড়াও,
আরে কি করবে?
দেখ কি পাখি দেখেছিস?
তো যাবো হলো না, সবাইকে যাই
আর এদিকে আয়, আর ব্যাকে যাওয়া যাবে না, টিকিট নেই। তোকে তো বললাম তখন, তুই তো বললি যে দাদা দেখে এমু পাখি দেখবে, এমু পাখি দেখবো বলে চলে এলি। আবার সামনে একটা দোলনা আছে, চল। কাঁদিস না, দয়া কর অদিতা, ভালো লাগে না। বললাম কেন করছিস? সেখানে দেখ কি আছে দেখ।
আমি দেখতে চাই না,
আবার ওরকম, এই দেখো, দেখেছো?
দেখবো না।
এটাকে লোকনাথ বাবা বলে জানিস তো। এদিকে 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 এদিকে, এই দেখ, এটা দেখ,
পেছন থেকে একটু আসবো, আজ যাবো তো ওইদিকে, এটা দেখে নিয়ে যাবো।
এদিকে দেখ, সামনে চল, সামনে চল।
তাদের সঙ্গে ঘুরতে।
ও বন্ধুর সাথে দেখা হয়ে গেল তো। এদিকে দেখাও দেখি।
ওর নাম কি?
ওর নাম অদিতা, ওর পাশেই বসে ও।
ও তুই চিনিস ওকে? নাম কি বলো?
হ্যাঁ, ওরা দুজনেই তো পাশাপাশি বসে।
নাম কি বলো টুমনার?
অদিতা যশ।
তা হাত হ্যালো করো, হ্যান্ডশেক করো, করবা না?
ও তো আর রোজ স্কুলে করতে। হ্যাঁ, এটা ভোলে বাবার মন্দির।
বাড়ি গিয়ে যা করে।